হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, তোমাদের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। গোপাল সোনারা তোমাদেরকে জিজ্ঞেস করছে যে তোমরা শীতের প্রস্তুতি কেমন নিচ্ছ? আর কটা দিন পরে কিন্তু বেশ জম্পেশ করে শীত পড়তে শুরু করবে। এখন অবধি হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। আজকের গোপাল সোনাদের সাজিয়েছে আমার মা, ফুলের সাজে সুন্দর করে সাজুগুজু করেছে গোপুরা।
তো বন্ধুরা, আজকের গোপাল সোনাদের সমস্ত শীতের যে পোশাকগুলো রয়েছে তো সেইগুলো আজকের বের করব। আজকের অনেকটা রোদ, তো সন্ধ্যের পর থেকে বা রাতের দিক দিয়ে ভালোই কিন্তু ঠান্ডা পড়ছে। এখন নর্মালি গোপাল সোনারা চাদর গায়ে দিচ্ছে, তবে শীতের যা সোয়েটার রয়েছে এবং ব্ল্যাঙ্কেট সেগুলো বের করব। আর এখানে দেখো পিছনে না ব্যাকগ্রাউন্ডে আমি আগের বারের এঁকেছিলাম পদ্ম, তো এই যে এই পদ্মটা, আর তার সাথে উৎসাহিত হয়ে আমি এই দেওয়ালটা কিছু করতে যাচ্ছিলাম, ছোট ছোট ফুল, তো এগুলো আমি এখনও কমপ্লিট করতে পারিনি। চলো একবার দেখাই কইটুকু করে আমি ছেড়ে দিয়েছি।
একটানা কাজের ধৈর্য শক্তির অভাবে এই কাজটা কিন্তু অসম্পূর্ণ হয়ে রয়েছে। কবে যে আমি এটা সম্পূর্ণ করবো আর তোমাদেরকে দেখাবো তাই ভাবছি। আর এখানে আমার এই কিউটি পাই মা লক্ষ্মীর জন্য একটা কিউট কিউট লক্ষ্মীর ঝাঁপি তৈরি হয়েছে। মোল্ডেড ক্লে দিয়ে এটা আমি বানিয়েছি। তো এনার এই সাইজের কিন্তু ছিল না, তাই এখনও কালার করা হয়নি, শুধুমাত্র আমি দেখছি যে কেমন লাগলো। আর এখানে আজকে তোমরা সকলেই ভোগ প্রসাদ দর্শন করো গোপু সোনাদের। আজকের কি কি ছিল দেখো, অন্ন রয়েছে, আর এখানে বড়ি আলুর একটা রসা রয়েছে, কিছু সবজি, পাঁপড় ভাজা, আর আমার মোস্ট ফেভারিট ফুলকপির পকোড়া। আর তার সাথে সাথে আজকের আমি কাজ কমপ্লিট করেছি আমার ম্যামের থালপোষ এবং এই ছোট্ট কলকা আসন। তো সবটাই কলকার ওপর দিয়ে। তো এই থালপোষটা আর এই ছোট্ট আসনটা কেমন লাগছে জানিও। একটু পরেই বেরাবো মেলায়।
লোকগুলো সব যারা গাড়ি করে যাচ্ছে তারা রিটার্ন মেরে মানে ব্যাক ব্যাক টু ব্যাক শুধু দেখছে হাতে ফোন নিয়ে কি করছে, কিছু করতে পারি আর না পারি। তো চলো তো যাই সাহস করে, সবে বিকেল বিকেল বেরিয়েছি।
মেলায় যাবার পথে শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ এই আশ্রমটা পড়ে। আর এখানে আসলে না মন অটোমেটিক শান্ত হয়ে যায়, একদম শান্ত যাকে বলা যায়। প্রার্থনা চলছে, যেহেতু মেলায় এখন যাচ্ছি তাই ভিতরে যেতে পারলাম না, বাইরে থেকে নমস্কার করে ফিরছি। যদি তোমাদের কখনো দেখানোর সুযোগ হয় আমি অবশ্যই দেখাবো এই আশ্রমটা কেমন।
তো আমি যেখান থেকে ফুচকা খাই, আমার ফেভারিট ফুচকা কাকু আসছে দেখো যাওয়ার পথেই, বাদলদার ফুচকা ভীষণ টেস্টি বানায়, ভীষণ টেস্টি। এই যাওয়ার পথে, আমি আসার পথে গিয়ে খাবো, ঠিক আছে? টাটা করো, টাটা করো। ভীষণ টেস্টি করে, ভীষণ। বারুইপুরের সিনারি কত সুন্দর। এইটা এখন ঠিক সন্ধে হতে চলেছে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, ঠিক আছে? এতটা ভালো লাগছে না। এই দেখেছো রাস্তাঘাট দেখো, সবুজে সবুজ। আমাদের ওদিকটা আরেকটু গেলে দেখাতে পারবো যে ওখানে ধান চাষ হয়, ফুলের চাষ হয়, বিশেষ করে ধান চাষটা এতটা সুন্দর, মানে কি বলবো, যারা শহরে থাকো তারা এই জিনিসগুলো নিশ্চয়ই মিস করবে, যে চারিদিকে সবুজ। এখন তো আরও বাড়িঘর হচ্ছে, সব ভর্তি হয়ে যাচ্ছে, ফ্ল্যাট বাড়ি সব কিছুতে।
মেলায় যাওয়ার অন্যতম উদ্দেশ্য হলো আমার মাইন্ড ভীষণ ফ্রেশ হয়। আমার এত ভালো লাগে হরেক রকমের দোকানপাট দেখতে, লাইটিং দেখতে, মানুষজন দেখতে এবং মেলার সমস্ত জিনিসপত্র দেখতে যেগুলো দোকানে বসে, তাতেই আমার মন খুশি হয়ে যায়।
জায়গাটা হয় তোমার সার্কাসের একটা তাঁবু, তো এটা হলো রাজধানী সার্কাস। এইবারে দেখছি, দেখছো এখানটা কি কি খেলা রয়েছে, হেভি লাগছে তো, খুব সুন্দর লাগছে। এখনো না অনেক দোকানপাট বসেনি, রবিবার হয়তো আরো অনেক ভিড় হবে, মানুষজন পর মানে এই সময়টা অনেক কান হলে অন্য সময় কিরম ভিড় হয়। দুশো টাকা তিনশো টাকা টিকিট, যাবে সার্কাস দেখতে? এই দেখো, দেখো দেখো এদিকে দেখো, এই দেখ, দেখেছিস এই খাবারের দোকানগুলো মা দেখো। এখন সবে সবে বসেছে, রাসের মেলা সবে শুরু হয়েছে। দেখাই না না আসো আসো, কতগুলো ফুচকার দোকান। আমি ওই নিরামিষ মোমো খাবো, নিরামিষ মোমো। এখানে সব দশ টাকা, পাঁচ টাকা ছিল না আগে, সব পাঁচ টাকা। এই দেখো বন্ধুরা, আমি শেষ মেলা থেকে এই একটা বক্স নিয়ে যাচ্ছি, ওনার দোকান দিয়েই যাই দাদাটা। প্রত্যেকবার যার কাছ থেকে আমি বক্স নিই, এবারে আর জোগাড় হয়নি। আবার মেলা শেষে, মেলা শেষে আসবো তখন রাখবে, ঠিক আছে?
এই দোকানে দেখতে পাচ্ছি বন্ধুরা টেরাকোটার সমস্ত ধরনের জিনিসপত্র, চায়ের কাপ থেকে শুরু করে প্লেট, ঢাকনা, মা লক্ষ্মীর ঘট, টিপট, ঝুড়ি, হাঁড়ি, কলসি, জলের বোতল সব কিছু।
একটুখানি ঘন্টাটা সাউন্ড করো, আস্তে করে।
আর এই একটা খুব সুন্দর ঘন্টা আমি দেখলাম, তো বেশ ভালো লাগলো।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না?
আর যেহেতু একদম মেলার শেষের দিকে বসেছে, মানে সহজেই কারোর চোখ আসবে না, তবে স্টলটা এতটাই সুন্দর, তো উনি যদি ফ্রন্টে বসতেন মেলার, আশা করছি আরও মানুষজন দেখতে পারতো, যারা অ্যাস্থেটিক জিনিস পছন্দ করে কিংবা একটুখানি সুন্দর একদম বলতে পারো বাকি জিনিসগুলোর থেকে একটু আলাদা, তার জন্য কিন্তু এই দোকানটা বেস্ট।
জেঠু বলছে বাজিয়ে ফাটালে কখনো ফাটবে না, ওয়ারেন্টি। এগুলো একশো কুড়ি করে বলছে, কি সুন্দর। এই জলের বোতলগুলো বেশ ভালো লাগছে আমার, কি সুন্দর। আমি তাই বলি এই দিকটা কখনো এরকম দেখিনি তো। এই মাটির জগ, হাঁড়ি, কড়াই, প্রদীপ, এই দেখো বাঁশের তৈরি চায়ের গ্লাস,
সব পোড়া মাটি, টেরাকোটার মাটি। মাটি জগতে একটাই নাম টেরাকোটা, সেই মাটির তৈরি।
টেরাকোটার এগুলো। কি খেলে বলো? কি ঝাল লাগছে বন্ধুরা। অন্য কোনো দোকানে আমি ভেজ মোমো পাইনি, এনার কাছেই আমি আগের বারও খেয়েছিলাম ভেজ মোমো, আর এইবারও খাচ্ছি। রিটার্ন নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই দাদাটা এসছে জয়নগর থেকে, জয়নগর থেকে এখানে বাড়ি থেকে পুরো মোমো এনারা বাড়িতেই তৈরি করেছে সমস্ত কিছু।
এই আপাতত এই দুটো নিলাম। কই দেখাও কি নিলে? এইগুলো আমার কাজে লাগবে জানো তো বন্ধুরা। ওরে ইয়া বড় প্লাস্টিক দিয়েছে, এর মধ্যে আরো জিনিস ঢুকে যাবার। এই দেখো এইগুলো নিলাম, অনেক কিছু এখানে আছে দেখো। বা ঝাল খেয়ে ঠোঁট লাল হয়ে গেছে। মোমোটা এত ঝাল কি নিলে? কিছু নিলে না মানে? ওই একটা কালো প্লাস্টিক আর এই যে ডিব্বাটা দেখাও, ক্যামেরা দেখাও।
এই যে এই যে
এইগুলো আমি ওই গয়নার জিনিসগুলো রাখবো। মা একটা খাচ্ছে ঘুগনি এখানে। না তোমাকে দেবে না, হাতটা বাড়াও। এই দেখো তুমি খাও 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 মুখে এক। বন্ধুরা দেখো এবার আমরা যাচ্ছি বাড়িকে, বাড়ি চলে যাচ্ছি। কই জিলিপিটা দেখ, তোমার নাকি সুগার, তুমি জিলিপি খাচ্ছ। রাধে রাধে বন্ধুরা, বাড়ি চলে যাচ্ছি এই কটা বক্স নিয়ে আর খাওয়া দাওয়া করে। কই তাহলে লোকজন দেখছে দেখো। হ্যাঁ মাছটা দুটো জিলাপি। হুম এক কামড় দাও, তুমি দাও।